অপরাজিতা আঢ্য। কাজের ফাঁকে বাকি জীবনটা নিজের মতো করে বাঁচারই পক্ষপাতী তিনি। গত 22 ফেব্রুয়ারি ছিল অপরাজিতার জন্মদিন। ওই দিন বাড়িতে শাশুড়ি মায়ের হাতে রান্না করা পঞ্চব্যঞ্জনে মধ্যাহ্ন ভোজ সেরেছেন অভিনেত্রী। আবার তার জন্য ছিল বান্ধবীর বিশেষ চমক। ওই দিন ফুল দিয়ে সাজিয়ে অপরাজিতাকে দেবী জ্ঞানে পুজো করেছেন তার কাছের বন্ধু সোমা। তবে এখানেই শেষ নয়, জন্মদিনের রাতে বন্ধুদের নিয়ে জমিয়ে পার্টি করেছেন অপরাজিতা। যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে কিংবা ডিঙ্কাচিকা সহ একাধিক জমকালো গানে জমিয়ে ঠুক্কো লাগাতে দেখা গিয়েছেন অভিনেত্রীকে। বন্ধুদের সঙ্গে রাত পার্টি জমিয়ে দিয়েছেন একাই। তারই কিছু ঝলক উঠে এসেছে টলিউড অনলাইনের সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও দেখে বহু অনুরাগী যেমন অপরাজিতাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, লিখেছেন লাইফের সেরা মুহূর্ত কাটছে। আবার নীতি পুলিশটা তাকে ন্যাকা কচি খুকি বলেও আক্রমণ করতেও ছাড়েননি। জন্মদিনের রাতে অপরাজিতার জন্য হাজির ছিল একটা 6 থাকের কেক। এদিন সবুজ রঙের শর্ট সারারা স্লিভলেস ড্রেস ধরা দিয়েছিলেন অপরাজিতা। পোশাকের সঙ্গে মিলিয়ে পড়েছিলেন রূপলি গয়না, নজর কাড়ে তাঁর নাকের নোলক। এদিন তাঁর বাড়িতে হাজির ছিলেন নববিবাহিতা দাদা বৌদি, শাশুড়িমা সহ পরিবারের বয়োজ্যেষ্ঠরা এবং তাঁর একাধিক বান্ধবী। মূলত তাঁর বন্ধুরাই অপরাজিতার জন্য এই বার্থডে পার্টি রেখেছিলেন। হাজির ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা ভট্টাচার্য, যাকে কিনা অপরাজিতা মেয়ের মতো স্নেহ করেন। সেই সমস্ত ছবি পোস্ট করেছেন অভিনেত্রী।